আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব কই মাছ। কই মাছটা আমি ভেজে রান্না করব। তো সব কিছুই রেডি করে নিয়েছি, রান্না বসাবো এখন। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ, তেল দিয়ে দিলাম। মাছ ভাজি করব। মাছটা একটু মেখে নেব হলুদ মরিচ দিয়ে একসাথে। বিসমিল্লাহ। মাছটা ভাজা হয়েছে, মাছটা উল্টিয়ে দিব। মাছটা ভাজা হয়েছে, তো আমি তুলে রাখবো এখানে। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, সামান্য পরিমাণ আদা বাটা, একটু কাটা পেঁয়াজও দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা কষাবার জন্য একটু পানি দিয়ে দিব। মশলাটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম। মাছটা দিয়ে দিলাম। এই মাছটা বলক এসেছে।
মাছটা হয়ে এসেছে, একটু জিরার গুঁড়ো দিয়ে দেব। কই মাছ রান্নাটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নেব। আজকে রান্না করলাম কই মাছ। কই মাছটা আমি ভুনা করেছি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।